জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের অনার্স ভর্তির প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট আজকে প্রকাশ হয়েছে। প্রথম রিলিজ স্লিপে তোমরা অনেকেই আছো যারা চান্স পাওনি, এখন বলছো ভাই আমাদের করণীয় কি রয়েছে। অনেকেই আছো যারা চান্স পেয়েছো কিন্তু ভর্তি হতে চাইছো না, আবার অনেকেই চান্স পেয়ে গেছো। তোমাদের আসলে করণীয় কি রয়েছে আজকের এই ভিডিওতে এ নিয়ে বিস্তারিত আলোচনা করব, খুঁটিনাটি সকল তথ্য শেয়ার করব। চলো শুরু করা যাক। প্রথমত যারা চান্স পেয়েছো তোমাদেরকে চূড়ান্তভাবে ভর্তি হতে হবে। যে কলেজে সুযোগ হয়েছে ওই কলেজটি কেমন, সুযোগ সুবিধা কেমন, তারপর কেমন খরচ হবে তোমার চার বছরের অনার্স কমপ্লিট করার জন্য, তোমার বাসা থেকে দূরত্ব কীরকম, সুযোগ সুবিধা আর কি, এই বিষয়গুলো জেনে বুঝে তারপর ডিসিশন নেওয়া উচিত যে তুমি ওই ওই কলেজে ভর্তি হবে কিনা। এছাড়াও অনেকের সাবজেক্ট ভালো লাগছে না, সেক্ষেত্রে অনেকেই বলছে যে ভাইয়া সাবজেক্ট তো তেমন ভালো লাগছে না, সেক্ষেত্রে কি করব। সাবজেক্ট ভালো না লাগলে সেক্ষেত্রে তোমরা ওই সাবজেক্টের বিষয়ে জানতে পারো যে আসলে ওই সাবজেক্ট কমপ্লিট করে অনার্স করে তারপর পরবর্তীতে কী কী জব অফার করে, কী কী করা যায়, বা এই সাবজেক্টের মূল্যটা কেমন, এই বিষয়গুলো জেনে বুঝে তারপর একটা ভালো ডিসিশান নিও, ঠিক আছে। আর যারা একদমই ভর্তি হতে চাচ্ছ না, কলেজ বা তোমার সাবজেক্ট কোনোটাই ভালো লাগছে না, তোমাদের এখন দ্বিতীয় রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করতে হবে, সরাসরি রিলিজ স্লিপের জন্য, মানে পরবর্তী রিলিজ স্লিপের জন্য, ঠিক আছে। যারা চান্স পেয়েছো কিন্তু ভর্তি হতে চাইছো না, তোমাদের কিন্তু এটাই করতে হবে। যারা চান্স পেয়েছে তোমাদের তো ভর্তি হতে হবে। আর যারা একদমই চান্স পাওনি, তোমাদের কিন্তু প্রথম রিলিজ স্লিপের পর দ্বিতীয় রিলিজ স্লিপে আবারও নতুন করে পাঁচটা কলেজে আবেদন করার সুযোগ দেওয়া হবে। তো সেখানে নতুন করে তোমরা আবেদন করতে পারবে। এখন কথা হচ্ছে যে ওই দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদনটা আসলে কখন শুরু হবে। আমরা যদি প্রথম রিলিজ স্লিপের ভর্তির নোটিশটা দেখি তাহলে এই বিষয়ে একদম ক্লিয়ার জানতে পারবো। পনেরো থেকে পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত ভর্তি চলবে। এরপর অন্যান্য যে ডেটগুলো রয়েছে এগুলোর সম্পর্কে না বলি, তোমাদের প্রথম রিলিজ স্লিপের যে আবেদন সেটি আগামী অক্টোবর মাসে শুরু হবে। অক্টোবরের ফার্স্ট উইকে তোমরা এই প্রথম রিলিজ স্লিপের সরি দ্বিতীয় রিলিজ স্লিপের যে আবেদন সেটি করতে পারবে অক্টোবরের ফার্স্ট উইকে, এক তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে এই দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন শুরু হবে এবং হান্ড্রেড পার্সেন্ট তোমরা কনফার্ম থাকো ব্যাপারটার জন্য, ঠিক আছে। তো এই হচ্ছে আজকের মতো ভিডিও। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে দ্বিতীয় রিলিজ স্লিপের জন্য যারা মানে প্রথম রিলিজ স্লিপে যারা চান্স পাওনি তোমাদের কিন্তু এখন দ্বিতীয় রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস, শেয়ার করে দিও।